হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা প্রত্যন্ত অঞ্চলের মধ্যে তিনি ঘোরাঘুরি করলেন। ঘুরতে ঘুরতে দেখলেন একজন ব্যক্তি বড় ছটফট করে, একবার এদিকে যায় একবার এদিকে যায়। সেই দিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বুঝতে পারলেন, কাছে গিয়ে বললেন, ভাই আপনার কি সমস্যা, আপনি ছটফট করছেন কেন, এদিক সেদিক যাচ্ছেন কেন, আপনার মধ্যে অস্থিরতার ভাব দেখা যাচ্ছে, যদি একটু বলতেন। বলছে, ভাই আপনাকে বলে আমার কি লাভ হবে, তারপরেও বলে আমার স্ত্রী সন্তান সম্ভবা, আজকে আমার স্ত্রীর ডেলিভারির ডেট, এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, আবার আমার কাছে কোনো ডাক্তার নেই, গভীর রজনীতে আমি কি করব? হযরত ওমর ডাক দিয়ে বললেন, ভাই আপনি কোনো টেনশন করবেন না, মানুষ মানুষের জন্য তবেই মানুষের জীবন ধন্য। আমি একজন মানুষ হিসেবে, মুসলিম হিসেবে আপনাকে অবশ্যই আমি হেল্প করব, আপনি একটু এখানে দাঁড়ান। ওমর ফারুক সঙ্গে সঙ্গে বাসার মধ্যে চলে গেলেন, গিয়ে বললেন আব্দুল্লাহর মা অর্থাৎ হযরত ওমরের স্ত্রীকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, আমার সঙ্গে তাড়াতাড়ি আসো। আসার পরে ওই বাসার সামনে গিয়ে বললেন, ও আমার ভাই আপনি বেরিয়ে আসেন, ইনি একজন ধাত্রী মহিলা, এনাকে ঘরের মধ্যে যাওয়ার সুযোগ করে দেন। উনি ঘরের মধ্যে গেলেন, দুইজন পুরুষ মানুষ বাহিরে বসে আছেন খলিফাতুল মুসলিমিন সহ। দশ মিনিট পরে ওমরের স্ত্রী এসে খবর দিলেন, খলিফাতুল মুসলিমিন আপনার ভাইকে জানিয়ে দেন, সবে মাত্র আল্লাহ তাআলা তাকে একটা পুত্র সন্তান দান করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমরের এই সুন্দর আচরণ দেখে, হৃদ্রতা দেখে, ভালোবাসা দেখে ওই ব্যক্তি মুগ্ধ হয়ে গেল। আহারে, বর্তমান সময় তো মানুষ মানুষের পাশে দাঁড়ায় না, একজন একজনকে হত্যা করতেছে, তাকায়ও না, চলে যায়, কেউ কারো পাশে বর্তমানে দাঁড়ায় না। কিন্তু হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্দর আচরণ দেখে ওই ব্যক্তি মুগ্ধ হয়ে গেলেন। এখন ওই ব্যক্তি বলতেছে, ভাই আপনি তো চলে যাবেন, আমার বড় উপকার করলেন, আমি আপনাকে কিছু হাদিয়া ছাড়া কেমনে যেতে দেই, এই টাকাগুলি ওই মহিলাকে দিবেন এবং আপনি নিবেন। খলিফাতুল মুসলিমিন ওমর চিন্তা করতেছে, হারে লোকটা কি বলে, কারণ উনি যে খলিফাতুল মুসলিমিন ওই ব্যক্তি তো জানে না, ছদ্মবেশে আসছে। আমি একজন হুজুর যদি প্যান্ট পরে আসতাম আপনারা কি চিনতেন হুজুর নাকি? খলিফাতুল মুসলিমিন ছদ্মবেশে গিয়েছে এবং ওই লোকটা বলতেছে, আহারে কত সুন্দর আচরণ, এরকম আচরণ যদি আমার রাজ্যের সরকার খলিফাতুল মুসলিমের হতো কতই না ভালো হতো। এই লোকটাই যদি খলিফাতুল মুসলিমিন হতো, ওমর না হয়ে যদি এই লোকটা সরকার হতো কত ভালোই না হতো। বলতেছে, ভাই উপটাকুনগুলো আপনি নিয়ে যান।
খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছেন, ভাই, যেই মহিলা গেলেন ইনি কোনো পেশাদার ধাত্রী নয়, ইনি কোনো ডাক্তার নয়, ইনি হচ্ছেন আমার স্ত্রী। আর আপনি যে বললেন, আহারে এই লোকটা যদি খলিফাতুল মুসলিমিন হতো কতই না ভালো হতো, আমার দেশে সরকার হতো, ওমর না হয়ে আমি হলাম সেই খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর। ওই ব্যক্তি কাঁদতে শুরু করলে, আহারে।